হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আজকে হলো বুধবার। আজকে আবারও গোপালের নতুন আর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, নতুন দিনের নতুন একটা ভিডিও। তো প্রতিদিনের মতোই গোপালকে ঘুম থেকে আমি তুলব, যেমনভাবে প্রতিদিন তুলি, আগে হাতে একটুখানি তালি দিয়ে তারপরে গোপাল সোনাকে ঘুম থেকে তুলব। এবং হ্যাঁ, আবারও কেউ বলো না যে এক হাতে কেন তুলছি। তো দেখো, এক হাতে তুলছি এই কারণে, দু হাতে তুলতে একটু সমস্যা হয়, যেহেতু যে গোপালের বিছানা রয়েছে সেটা একটু দূরে আমার হাত থেকে, আমার কাছ থেকে একটু দূরে বলেই আমি এক হাতেই তুললে সুবিধা হয় বলে মনে হয়, এবং ক্যামেরাটা যেহেতু থাকে সেই জন্য আরেকটু অসুবিধা হয় দু হাতে তুলতে। তো যাই হোক, এইদিকে গোপালকে ঘুম থেকে তোলার পর একটুখানি জল খাইয়ে দিলাম, এবং জলটা খাইয়ে দেওয়ার পর মুখ হাতটা একটু মুছে দিলাম। মুছে দেওয়ার পর তারপরে গোপাল সোনাকে আমি স্নান করাবো। প্রতিদিন গোপালকে যে পাত্রে স্নান করাই সেই পাত্রটা নিলাম এবং তার মধ্যে একটা তুলসী পাতা দিয়ে দিলাম, এবং তারপরে গোপালের পোশাকটা খুলে দিয়ে গোপালকে এখানে বসাবো এবং স্নানটা করিয়ে দেবো। এবং এখন কিন্তু গোপালকে প্লেন জল দিয়েই স্নান করাচ্ছি, কোনো রকম কিছু মালিশও করছি না, প্লাস জলেও কিন্তু সেইভাবে কিছু দিচ্ছি না। প্লেন জলটা দিয়ে গোপালকে স্নান করিয়ে দিলাম, প্রথমে দুই পায়ে, তারপরে দুই হাতে, তারপরে মাথায় গোপালকে জল দিতে হয়। তো এইভাবে জলটা দেওয়ার পর এই যে জলটা তোমরা দেখছো, এটা কিন্তু যেখানে সেখানে ফেলবো না, এটা গাছের গোড়ায় ফেলে দেবো। তুলসী গাছের গোড়ায় ফেলা সব থেকে ভালো, তো সেটা ফেলে দেবো। তারপরে গোপাল সোনাকে দেখো ভালো করে গাটা মুছিয়ে দেওয়ার পর পোশাকটা আমি পরিয়ে দিচ্ছি। আর এই যে ব্লু কালারের ড্রেসটা আজকে পরালাম এবং তারপরে শৃঙ্গারটা করিয়ে দেবো। তো ব্লু কালারের ওপর হোয়াইট কালার দিয়ে শৃঙ্গার করাচ্ছিলাম। আর মাথার চুলটা, হ্যাঁ তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে এই মাথার চুল আমি কোথার থেকে আনি বা কোথায় পাওয়া যাবে। তো প্রথমত এটা আমি আগেও বলেছি, আবারও বলছি, হয়তো বা তোমরা অনেকেই দেখোনি সেই ভিডিওগুলো বা জানো না। এই যে গোপালের চুল তোমরা দেখছো, এটা কিন্তু কোথাও মানে কোনো জায়গা থেকে আমি কিনে আনিনি, এটা আমি নিজেই বানিয়েছি বাড়িতে, এবং অলরেডি তার ভিডিও আমি বছরখানেক আগে শেয়ার করেছিলাম তোমাদের সাথে। আর তোমরা হয়তো অনেকে দেখেছো সেটা, আবার যারা দেখোনি তারা কিন্তু দেখতে পারো। তো এটা কিন্তু বাড়িতে বানানো চুল, এটা কোনো রকম কোথা থেকে কিনিনি বা কি কোথাও অনলাইনেও না অফলাইনেও না, কোথাও পাবে না তোমরা এটা। এইটা আমি নিজেই বানিয়েছি গোপালের জন্য। কী করে বানিয়েছি সেটা তোমরা দেখতে পারো। তো এই তো, আর আজকে গোপালের শৃঙ্গারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তো তারপরে দেখো গোপাল সোনাকে ভোগ নিবেদন করার পর পুজোটা আমি করে নিচ্ছি। আর এই যে গাছের ফুল দিয়ে পুজো দিচ্ছি। আর সকালবেলায় আমি যা দিই গোপালকে তাই দিয়েছি, নতুন কিছু দিইনি। আমি কখনোই ভিডিও করার জন্য কিন্তু কিছু করি না, আমি যা ন্যাচারাল থাকে সেটাই দেখানোর চেষ্টা করি তোমাদেরকে।
নতুন নতুন ভোগ বানিয়ে বা কিনে এনে তারপর গোপালকে দেবো, তারপর তোমাদের দেখাবো, এমন কিন্তু কোনো ব্যাপার নয়। আমি যখন মানে সবসময় যেমন করে পুজো দিই, আমার কাছে যা থাকে সেই দিয়েই গোপালের সেবা করি এবং সেটাই তোমাদের সাথে শেয়ার করি। কোনো কিছু বানিয়ে বা কী বলবো দেখানোর জন্য করি না, আমি যেটা ন্যাচারাল হয়, যেটা হয় সবসময় সেটাই শেয়ার করি। তো যাই হোক, সবশেষে গোপাল সোনাকে একটুখানি নিজে হাতে খাইয়ে দিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ভিডিওটি যদি তোমাদের একটুও ভালো লাগে তো একটা লাইক করে দিয়ে নিজেদের মতামতটা আমাকে জানিও। ধন্যবাদ, tata, bye bye, Radhe Radhe.